দর্শক, হবিগঞ্জের মাধবপুরে একের পর এক ছুরিকাঘাত করে মা মেয়ে সহ তিনজনকে খুনের ঘটনায় একমাত্র আসামি শাহ আলমকে আজকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। মূলত আজকে দুপুরের দিকে হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ একের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার মোশাররফ ইউসুফ এই রায় ঘোষণা করেছেন। পাশাপাশি যিনি একমাত্র আসামি যাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে শাহ আলম ওরফে তাহির উদ্দিন, তাকে মৃত্যুদণ্ডের পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। মূলত মামলার বিবরণে আমরা যেটি জানতে পেরেছি, 2016 সালের ঘটনা এটি। সেই সময় শাহ আলম ওরফে তাহির উদ্দিন, যাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে, তার সঙ্গে তার বড় ভাইয়ের কিছু টাকা পয়সার লেনদেনের বিষয় নিয়ে মূলত বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরে ওই বছরের অর্থাৎ 2016 সালের 23 আগস্ট সন্ধ্যার দিকে তাহির উদ্দিন, যাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, তিনি মূলত তার বড় ভাই বীরসিংহপাড়া গ্রামের গিয়াসউদ্দিনের বাড়িতে যান এবং সেখানে যাওয়ার পর প্রথম অবস্থায় তার ভাবি জাহানারা খাতুন তাকে পেয়ে মূলত ছুরি দিয়ে উপর্যুপরি আঘাতের পর তাকে হত্যা করা হয়। এ সময় জাহানারা খাতুনের চিৎকার শুনে তার মেয়ে শারমিন আক্তার এবং ছেলে সুজাত মিয়া এগিয়ে আসে। এ সময় তাদের দুজনকেও কিন্তু তাহির উদ্দিন একের পর এক ছুরি দিয়ে আঘাত করেন এবং গুরুতর জখম করেন। একই সাথে যখন তাদের চিৎকার শুনে প্রতিবেশী আরেকজন ছিলেন শিমুল মিয়া, তিনি কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন। এ সময় তাকেও ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করেন তাহির উদ্দিন। এ ঘটনায় কিন্তু ঘটনাস্থলে জাহানারা খাতুন মারা গিয়েছিলেন। একই সাথে শারমিন আক্তার এবং প্রতিবেশী যে শিমুল মিয়া ছিলেন তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে নিয়ে যাওয়ার পর যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন তিনি তাদের দুজনকে মৃত ঘোষণা করেন এবং যে তাহির মিয়ার যে ভাতিজা সুজাত মিয়া তাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। যদিও শেষ পর্যন্ত তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন, তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরেন। এ ঘটনার পরদিন মূলত ভিকটিমের বোন জামাই মোহন মিয়া বাদী হয়ে মাধবপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছিলেন, যে মামলায় 18 জন সাক্ষী ছিলেন এবং তাদের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আদালত। একই সাথে 18 জনের সাক্ষ্য গ্রহণের পাশাপাশি কিন্তু মামলার যে আসামি শাহ আলম ওরফে তাহির মিয়া, তিনি কিন্তু একমাত্র আসামি, তিনিও আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন। এরই পরিপ্রেক্ষিতে আজকে দুপুরের দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের একের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার মোশাররফ ইউসুফ তিনি মূলত আজকে এই রায় ঘোষণা করেছেন। অর্থাৎ একমাত্র আসামি শাহ আলম ওরফে তাহির উদ্দিন, তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনা করেন অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আফজাল হোসেন। তিনি যেটি বলছেন যে এই মামলায় মূলত এই রায়ে মূলত আজকে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। একই সাথে জাহানারা খাতুনের স্বামী গিয়াসউদ্দিন তিনিও একই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। পাশাপাশি তারা দুজনেই যেটি বলছেন যেন দ্রুত এই রায়টি কার্যকর করা হয় সেই দাবি তারা জানিয়েছেন।
আমরা রাষ্ট্রপক্ষে এবং বাদীর পক্ষে আইনজীবী সহযোগিতায় রাষ্ট্রপক্ষে আমরা 18 জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করি এবং সন্দেহাতীতভাবে আজকে এই ঘটনা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং বিজ্ঞ আদালত আজকে এই তিনজন হত্যার জন্য প্রত্যেকে আলাদাভাবে মৃত্যুদণ্ড ঘোষণা করেন এবং 1 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করেন এবং একমাত্র ছেলে সুজাত মিয়াকে আঘাত করার কারণে 307 ধারার অভিযোগ এনে, 326-এর অভিযোগ এনে তাকে 10 বছর কারাদণ্ড এবং অনাদায়ে 20,000 টাকা জরিমানা ঘোষণা করেন। তবে যেহেতু মৃত্যুদণ্ড কার্যকর হবে, একটা 307 ধারা বা 326-এর যে অভিযোগ আনয়ন করা হয়েছে সেটা ভোগ করতে হবে না। এবং আমরা যে আশা করছিলাম যে একটা আমরা ক্যাপিটাল পানিশমেন্ট আমরা পাবো, আমরা তো রায়ে ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছে, আমরা সন্তোষজনক। আমাদের দাবি যে অতিবিলম্বে যাতে এই রায় কার্যকর হয়।